Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভীষণই হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য আমি মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে cholar dal নিয়েছি। এরপর cholar ডালটাকে ভালো করে জল দিয়ে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন, এইভাবে একটু জল বদলে cholar ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর আবারও কিছুটা পরিষ্কার জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেব। এটাকে আমি প্রায় 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলাম। হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে আপনারা একটু গরম জল দিয়ে এটাকে আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন। এরপর এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত cholar ডালটাকে দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি বাড়িতে থাকা ফ্রেশ টক দই দিয়ে দেব 2 চামচ পরিমাণে। দেখুন, এখানে 2 বড় চামচ পরিমাণে টক দই দিয়ে দিলাম। এরপর এখানে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। ওই চামচে করে প্রায় 3 চামচ মতো জল দিয়ে দেবো। যেহেতু cholar ডালটার সাথে জলটা থাকেনি, জল ঝরিয়ে দিয়েছিলাম ডালটা, সেই জন্য এখানে 3 চামচ মতো জল দিয়ে দিলাম এবং দইয়ের সাথেও কিছুটা জল থাকবে। তো এইভাবে দেখুন, দই ও একটু সামান্য জল দিয়ে cholar ডালটাকে খুব মিহি করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপর একটা পাত্রে সমস্ত এই পেস্টটাকে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই cholar ডালের খুবই সহজ পদ্ধতিতে এই ব্রেকফাস্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এরপর এখানে আমি ছোটো চামচে 3 চামচ পরিমাণে সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দিলাম এখানে। এরপর এখানে আমি 1/4 চা চামচ পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, খুব কম করে দিয়েছি। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এর আগে আমি cholar ডালটা মিক্সিতে পেস্ট করার সময় দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা এখানে দেখানো হয়নি তাই বলে দিলাম। এরপর এখানে আমি সাদা তেল নিয়ে নিলাম প্রায় হাফ চা চামচ পরিমাণে। তেল দিলে এই রেসিপিটা তৈরি করতে খুবই ভালো হবে, কারণ এটা একটু সফট ভাব আসবে এর মধ্যে তেল দেওয়ার জন্য, তার জন্য তেলটা একটু দিলাম। এরপর এটাকে দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। সমস্ত কিছু উপকরণ যাতে এর মধ্যে খুব সুন্দর করে মিশে যায় সেজন্য চামচ করে এইভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো সুজি দেওয়া আছে, সুজি ভিজলে অনেকটাই বেড়ে যায়, সেই জন্য এটাকে আমি ঢাকা দিয়ে আবারও 5 মিনিটের জন্য রেখে দিলাম। 5 মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, সুজিটা এখন কিছুটা জল টেনে নিয়েছে। এরপর আমি এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আর জলের ব্যবহার করিনি, বাটার সময়তেই যা অল্প জল দিয়েছিলাম। এরপর আমি এখানে বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। এখানে আপনারা বেকিং সোডার পরিবর্তে একটা ছোট ইনো প্যাকেটের অর্ধেকটা ইনো দিতে পারেন। তো দেখুন, এরপর আমি বেকিং সোডাটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে ক্রমাগত নেড়ে চেড়ে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইকও করে দেবেন। তো দেখুন, এরপর আমি বেকিং সোডাটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এরপর এদিকে আমি দুটো ছোটো সাইজের গ্লাস নিয়েছি, তাতে আমি সাদা তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি যে মিশ্রণটা তৈরি করেছি ওই মিশ্রণটা এই গ্লাসের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারেন, কিংবা বিকেলের দিকে হালকা ফুলকা কিছু খেতে ইচ্ছে করলেও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এটা বানানো খুবই সহজ এবং উপকরণও খুব বেশি লাগে না। এখানে আমি খুব কম তেল মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি, এটাই জন্য শরীরের পক্ষে ভীষণই হেলদি। তো দেখুন, এরপর আমি সমস্ত মিশ্রণটাকে দুটো গ্লাসে সমান ভাগে ভাগ করে নিয়ে নিলাম। দেখুন, এরপরে একটু গ্লাসটা ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে এর মধ্যে কোনো ফাঁকা অংশ না থেকে যায়। তো এইভাবে ট্যাপ ট্যাপ করে নিলাম। এদিকে আমি গ্যাসে একটা কড়াইয়ে 2 কাপ পরিমাণে জল দিয়ে জলটা গরম হওয়ার জন্য আগে বসিয়ে রেখেছিলাম। জল এখন খুব ভালো মতো গরম হয়ে এসেছে। এরপর দুটো গ্লাস এর মধ্যে বসিয়ে দিলাম। এরপর আমি একটা খুব বড় মতো ঢাকা দিয়ে ওপরটাতে ঢাকা দিয়ে দেব। দেখুন, এভাবে একটা বড় ডেকচি টাইপের আমি ঢাকা দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি 15 মিনিটের জন্য একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেব। তো দেখুন, 15 মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিলাম। জলটা এখনও ফুটছে, গ্যাসের ফ্লেমটা লোতেই ছিল। তো দেখুন, হাত দিয়ে দেখে নিলাম ওপরটা খুব সুন্দর মতো হয়ে গেছে এটা। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি একটা ছুরির সাহায্যে সাইডগুলো প্রথমে একটু কেটে নেব, তাহলে এটা খুব সহজেই গ্লাস থেকে উঠে আসবে। যেহেতু তেল লাগানো আছে, এটা খুব সহজেই গ্লাস থেকে উঠে আসবে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন। তো দেখুন, এরপর আমি চামচে করে চারিদিকটা একটু ভালো করে ঘুরিয়ে দিলাম। এরপর গ্লাসটাকে উবুড় করে একটু চাপ দিলে সহজেই এটা গ্লাস থেকে বেরিয়ে আসবে। দেখুন, এটা গ্লাস থেকে খুব সুন্দর মতো উঠে এসেছে। এইভাবে আমি আবারও একটা গ্লাস থেকে এটাকে বার করে নিলাম। এগুলো একদম পারফেক্ট মতো তৈরি হয়েছে। দেখুন, এরপর আমি এগুলোকে একটু ছুরির সাহায্যে গোল গোল করে কেটে নেব। এগুলো ভীষণই স্পঞ্জি হয় বেকিং সোডা দেওয়ার জন্য। এছাড়া এতে টক দইও দেওয়া আছে। এর টেস্টটা ভীষণই সুন্দর হয় বন্ধুরা। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। দেখুন, এরপর আমি একটা ছুরির সাহায্যে এইভাবে বড় বড় সাইজের করে কেটে নিলাম। আপনারা চাইলে এটাকে আবারও পাতলা পাতলা স্লাইস করে কাটতে পারেন, কিন্তু আমি এটাকে এইভাবে 3 টুকরো করে 6টা টুকরো করে নিলাম।
এখানে আপনারা বেশি পরিমাণে যদি তৈরি করতে চান সেক্ষেত্রে ছোলার ডাল আর সুজির পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হবে। তো এখানে আমি এগুলোকে এরপর একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন বন্ধুরা কতটা জালিদার হয়েছে। এইভাবে অল্প সুজি দিয়ে ছোলার ডালের সাথে এই রেসিপিটা যদি তৈরি করা হয় এটা ভীষণই টেস্টি হয় এবং সকালের দিকে ব্রেকফাস্ট হিসেবে এটা তৈরি করাও খুবই সুবিধা, কারণ এটা সময় খুব বেশি লাগে না এবং খুব বেশি উপকরণও লাগে না। এটাকে আপনারা চাইলে একটু তেলের সাথে কারি পাতা ও সর্ষে দিয়ে এটাকে একটু ফ্রাই করে নিতে পারেন, কিন্তু আমি এটাকে হেলদিভাবে খুব কম তেলে তৈরি করেছি, সেজন্য আমি আর এখানে তেলের ব্যবহার করিনি। এরপর এটাকে আমি বাড়িতে থাকা একটু টমেটো সসের সাথে সার্ভ করে দিলাম। আপনারা চাইলে এটাকে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, এটা খেতে অসাধারণ হয়। তো দেখুন এরপর আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম ও জালিদার হয়েছে। দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। এইভাবে রেসিপিটা আপনারাও বাড়িতে তৈরি করুন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।